বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নবজাতকের জ্বর হলে অনেক মা বাবা আতঙ্কিত হয়ে পড়েন। আজকের ভিডিওতে আমরা জানাবো নবজাতকের জ্বর হলে কি করবেন, ঘরে প্রাথমিকভাবে কিভাবে যত্ন নেবেন এবং কখন চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। চলুন শুরু করি। পর্ব ১, নবজাতকের জ্বর শনাক্তকরণ। নবজাতকের স্বাভাবিক তাপমাত্রা ৯৭.৫ ফারেনহাইট থেকে ৯৮.৯ ফারেনহাইটের মধ্যে থাকে। যদি তাপমাত্রা ১০০.৪ ফারেনহাইট বা তার বেশি হয়, তাহলে সেটি জ্বর হিসাবে ধরা হয়। তাপমাত্রা মাপার জন্য ডিজিটাল থার্মোমিটার ব্যবহার করতে পারেন। সবচেয়ে নির্ভরযোগ্য পদ্ধতি হল পায়ুপথে তাপমাত্রা মাপা, তবে বগলে মাপা গ্রহণযোগ্য। পর্ব ২, ঘরে প্রাথমিক যত্ন। নবজাতকের জ্বর হলে ঘরে প্রাথমিক পদক্ষেপ নিতে পারেন। শরীর মুছানো, ঠান্ডা কিন্তু অতিরিক্ত ঠান্ডা নয়। পানিতে ভিজানো নরম কাপড় দিয়ে শরীর আলতো করে মুছে দিন। হালকা পোশাক, শিশুকে হালকা ও আরামদায়ক পোশাক পরান। অতিরিক্ত কাপড় বা কম্বল ব্যবহার এড়িয়ে চলুন। পর্যাপ্ত তরল, শিশুকে নিয়মিত বুকের দুধ খাওয়ান যাতে শরীর পানি স্বল্পতা না হয়। ঘরের তাপমাত্রা, ঘরটি শীতল ও বায়ু চলাচল উপযোগী রাখুন, তবে সরাসরি ঠান্ডা বাতাস শিশুর দিকে না যায়। সতর্কতা, চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ঔষধ, এমনকি প্যারাসিটামলও দিবেন না। পর্ব ৩, কখন চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। নিচের লক্ষণগুলো দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। বয়স ৩ মাসের কম। নবজাতকের বয়স যদি ৩ মাসের কম হয় এবং জ্বর হয়। খাদ্য গ্রহণের সমস্যা, শিশুর খাওয়া দাওয়া অনীহা বা কম খাওয়া, অতিরিক্ত ঘুম বা সাড়া না দেওয়া, শিশু অতিরিক্ত ঘুমানো বা সাড়া না দেওয়া, শ্বাসকষ্ট, শিশুর শ্বাসকষ্ট নিতে কষ্ট হওয়া বা দ্রুত শ্বাস নেওয়া, পানি স্বল্পতার লক্ষণ, চোখ বা মুখ শুকিয়ে যাওয়া, প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া। এই লক্ষণগুলো গুরুত্বপূর্ণ সমস্যার ইঙ্গিত হতে পারে, তাই দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন।
পর্ব 4, জ্বরের কারণ ও প্রতিকার। নবজাতকের জ্বর সাধারণত ভাইরাস বা ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে হয়ে থাকে। কখনো কখনো অতিরিক্ত গরম পরিবেশ বা অতিরিক্ত কাপড় পরানোর কারণেও জ্বর হতে পারে। জ্বর একটি উপসর্গ, এটি নিজে কখনো রোগ নয়। তাই জ্বরের মূল কারণ নির্ণয় করে সঠিক চিকিৎসা নেওয়া জরুরি। পর্ব 5, পূর্ব প্রস্তুতি ও সতর্কতা। জ্বরের সময় দ্রুত পদক্ষেপ নিতে কিছু প্রস্তুতি আগে থেকেই নিয়ে রাখতে পারেন। থার্মোমিটার, একটি ভালো মানের ডিজিটাল থার্মোমিটার ঘরে রাখুন। নরম তোয়ালে বা ঠান্ডা পানি শরীরে মোছানোর জন্য প্রস্তুত রাখুন। চিকিৎসকের যোগাযোগ নাম্বার, নিকটস্থ শিশু বিশেষজ্ঞর নাম ও যোগাযোগ নাম্বার হাতে রাখুন। পরিবারের সচেতনতা, পরিবারের সদস্যদের নবজাতকের যত্ন সম্পর্কে সচেতন করুন, যাতে সবাই সঠিকভাবে সহায়তা করতে পারে। নবজাতকের জ্বর হলে আতঙ্কিত না হয়ে সচেতনভাবে পদক্ষেপ নিন। আজকের ভিডিওটি আমরা জেনেছি কীভাবে ঘরে প্রাথমিক যত্ন নিতে হয় এবং কখন চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল বাংলাদেশ স্কুল অফ জিপি subscribe করতে ভুলবেন না। আপনার মতামত ও প্রশ্ন কমেন্টে জানান। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।